আসন্ন দুর্গোৎসব উপলক্ষে মালদা জেলার পুজো কমিটিগুলিকে নিয়ে প্রশাসনিক ও সমন্বয় বৈঠক হয়ে গেল শুক্রবার। মালদা জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের উদ্যোগে এদিন বৈঠক অনুষ্ঠিত হয় মালদা শহরের দুর্গা কিঙ্কর কলেজ অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, Malda merchant chamber of কমার্সের সম্পাদক উত্তম বসাক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বৈঠকে দুই পৌরসভার বিভিন্ন পুজো কমিটির সদস্যরা অংশগ্রহণ করেন এবং বিভিন্ন ব্লকের পুজো কমিটির সদস্যরা ভার্চুয়াল মাধ্যমে অংশ নেন। তাদের নিয়ে উপস্থিত জেলা প্রশাসনিক ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা আসন্ন দুর্গোৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। সরকারি নিয়মকানুন ও বিধিনিষেধের কথা তুলে ধরেন। অনলাইনে পোর্টালে পুজো কমিটিগুলিকে কীভাবে সহজে পুজো সংক্রান্ত বিভিন্ন দপ্তরের অনুমতি সহজেই পেতে পারেন তা তুলে ধরেন।
আমি যখন ছোট ছিলাম তখন কি হতো, পুলিশরা গোটা রাত জেগে জেগে থাকে তাদের। মুখ্যমন্ত্রী একটা ঘরে বসে প্রত্যেকদিন, তুমি কোথায় আছো? আমি বললাম বাড়িতে এলাম। তুমি জানো মালদা শহরে একটা দুর্গা প্যান্ডেল হয়ে গেছে। বলে হ্যাঁ দিদি শুনেছি এবং আমি গিয়েছি। পুড়ে গেছিল সেটা তো যেরকম তার পয়সা দেওয়া হয়েছে, আর যেটা করা হয়েছে সেটা দিয়ে সময় মনে পড়ল। এটা আমাদের একটা সভা হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, উঠে বললেন আমাদের কিছু কর্মী আছে।
মাননীয় শ্রী নীতিন সিংহানিয়া আইএস মহাশয়। স্যার।
শুভ সন্ধ্যা। আমি সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এখানে সবাই প্রেজেন্ট রয়েছেন। All have come from various parts of the town. আমার এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় চেয়ারম্যান ইংরেজবাজার পৌরসভা শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, সঙ্গে ওল্ড মালদা পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রী কার্তিক ঘোষ মহাশয়, রঞ্জিত সরকার সাহেব আছেন যিনি অ্যাডভাইজারি কমিটির চেয়ারপারসন আছেন, এবং সাথে উপস্থিত আমাদের বিভিন্ন চেম্বার্স এর মেম্বার্সরা আছেন, আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের অফিসার্সরা আছেন, আমার অ্যাডিশনাল এসপি সাহেব আছেন, এসপি সাহেব আসছেন কিছুক্ষণে, এবং তার সাথে বিভিন্ন পুজো কমিটি এখানে উপস্থিত আছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে লাস্ট ইয়ার অবধি আমরা একটা অন্য ধরনের পোর্টালের মাধ্যমে আপনাদেরকে পূজা পারমিশন দিলাম। এবার থেকে একটা common portal throughout the state, যে পোর্টালের নাম হচ্ছে আসান পোর্টাল। তো এই আসান portal is a single window, যার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন যেভাবে আপনারা লাস্ট ইয়ার করেছেন। তার জন্য কিছু হ্যান্ড হোল্ডিং লাগলে it's a very easy portal, অনলাইনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি কিছু হ্যান্ড হোল্ডিং লাগে সেটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে আমাদের ডিও এনআইসি আছেন, ডিআইও এনআইসি, উনি ভালো করে পুরো জিনিসটা আপনাদের বুঝিয়ে দেবেন এরপরেই। তো ইন টোটাল আমরা জানি কার্নিভালের ডেটও ডিক্লেয়ার হয়েছে ফিফথ অফ অক্টোবর।
এসছি fifth of October, so that is also common for the districts or not, সেটা আমরা এখনো শিওর নেই, because জেলার জন্য জেনারেলি আলাদা ডেট থাকে, কলকাতার জন্য আলাদা ডেট থাকে। তো সেটা যেভাবে আমাদের কাছে ডাইরেকশনস আসবে, আমরা আপনাদেরকে সেটা জানিয়ে দেব। আমি একটা রিকোয়েস্ট রাখবো যে কার্নিভালে আপনারা বেশি বেশি করে অংশগ্রহণ করুন। লাস্ট ইয়ারও আমাদের অনেক পার্টিসিপেন্ট ছিলেন, আমরা সময় সবাইকে সময় দিতে পারিনি। তো এবারও আপনারা যদি আগে থেকে আমাদের জানিয়ে দেন, এবং এতে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবরা খুব হেল্প করেন আমাদেরকে এই লাইন আপ করতে বা কোথায় কীভাবে থাকবেন। তো এটা এবারও আমরা এক্সপেক্ট করবো ওনাদের থেকে। এবং এই পুজোর যে পারমিশন, তার সঙ্গে পুজোর অ্যারেঞ্জমেন্টস, যেগুলো বিভিন্ন অসুবিধাগুলো হয় আপনাদের, তার জন্য সবসময় দুটোই পৌরসভা টাউনের মধ্যে খুব অ্যাক্টিভ রোল প্লে করে। তো ওনারা এবারও করবেন, আপনাকে বিস্তারিতভাবে দুটো চেয়ারম্যান সাহেবই বলবেন। আমার এটা বলারই থাকবে that it's a grand celebration, it's one of the it's the most important celebration of Bengal. তো আপনাদের যেখানে যা অসুবিধা হবে, মালদা জেলা প্রশাসনের প্রত্যেক লাইন ডিপার্টমেন্ট কিন্তু আপনাদের পাশে আছে, be it W B S E D C L, be it police, be it আমাদের pollution control board, be it the urban local bodies, P W D, কোনো রাস্তাঘাটের জন্য আর আরও কোনো যদি জেলা পরিষদের রাস্তা হোক বা আরও অন্যান্য কোনো আমাদের গভর্নমেন্টের ইউনিটস আছে, তো তারা কিন্তু সবাই আপনাদের পাশে আছে। এই বলে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগাম পুজোর পুজোর আগাম আপনাদের অনেক অনেক।
এটা আমাদের বাঙালিদের একটা গর্বের পুজো। আমরা দুর্গাপূজা যখন প্রতি বছরই আমরা অপেক্ষা করি কবে আমাদের দুর্গাপূজা আসবে, এটা একটা আবেগের পুজো। আমরা এই পুজোর দিকে তাকিয়ে থাকি যে কীভাবে আমরা সবাই মিলে এটাকে ভালোভাবে এটা আমরা আনন্দ উপভোগ করব। এই পুজোর দিকে তাকিয়েই আমরা সবাই আজকে এই জায়গায় এক জায়গায় উপস্থিত হয়েছি, যাতে আমরা শান্তিপূর্ণভাবে এই বছরও আমরা জেলা প্রশাসন এবং পুলিশ পুলিশ প্রশাসন যেভাবে আমাদেরকে সহযোগিতা করে, আমরা যেন এই বছরও খুব ভালোভাবে পুজোটা কাটাতে পারি। আমরা প্রতি বছরই আমরা সাতটি ভারতের ওখানে একটা সহায়তা ক্যাম্প করি, একটা ফোয়ারা মোড়ের ওখানে একটা সহায়তা ক্যাম্প করি। এবছর আমরা চিন্তা ভাবনা করেছি মঙ্গলবাড়িতে একটা বড় করে সহায়তা ক্যাম্প করব। তার পাশাপাশি আমরা, আপনারা জানেন কার্নিভাল, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কার্নিভালটাকে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে যে কার্নিভালটা কীভাবে করা উচিত, মালদাতে মনে হয় খুব সুন্দরভাবে কার্নিভালটা আমরা করি। আর আমরা সেইভাবেই Malda merchant chamber of commerce যত ক্লাব কার্নিভালে অংশগ্রহণ করে তাদেরকে আমরা রিফ্রেশমেন্ট করার জন্য আমরা কিছু টিফিনের ব্যবস্থা করি। এবছরও আমরা সেইভাবেই করব এবং ভালোভাবে করার চেষ্টা করব। আর আমি স্যারের কাছে একটা আর্জি জানাবো প্রতিবারই পুজোর সময় ঠিক দুর্গাপুজোর প্রাককালে আমাদের যারা যারা ফায়ার ক্র্যাকার্সের লাইসেন্সের ব্যবস্থা করে, সেই ওই সময়টা করলে আমাদের খুব অসুবিধা হয়, এই জন্যে যে পুজোর প্রাককালে তখন আমাদেরও একটু কাজ থাকে এবং ব্যবসায়ীদেরও প্রচণ্ড তখন অসুবিধা হয়। যদি এটা সামনের সপ্তাহ থেকে যদি পুজোর লাইসেন্সের যদি এই ফায়ার ক্র্যাকারের লাইসেন্সটা যদি সামনের সপ্তাহ থেকে যদি করা হয়, তাহলে আমাদের ব্যবসায়ীদের সকলের সুবিধা হবে। এবং আমি আশা করব যে এবছর পুজো জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা খুব ভালোভাবে এবার পুজো কাটাতে পারবো এবং আমাদের ব্যবসায়ীদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে অনুদান এক লক্ষ দশ হাজার, এই আমাদের বাজারে যে অনুদানগুলো আমরা পেয়েছি বা ব্যবসায়ীরা যে অনুদানগুলো পেয়েছি, এতে আমরা ব্যবসায়ী সংগঠনের তরফ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ।
কোঅর্ডিনেশন মিটিং হয়েছে পূজা কমিটির আর ডিপার্টমেন্ট, যে ভেরিয়াস ডিপার্টমেন্টস আছে, ওখানে আমরা যে ইনস্ট্রাকশনস আছে সেফটি সিকিউরিটির জন্যে আর পান্ডাল জন্যে, বাকি ট্রাফিক জন্যে, ওটা আমরা সবাইকে জানিয়েছি। আর লাস্ট ইয়ার কী কী সমস্যা হয়েছিল ওটাও ডিসকাস করা হয়েছে। বাকি আমরা ওনার থেকে সাজেশনও চেয়েছি কি ওনার যদি কিছু সাজেশন থাকে তাহলে তাহলে আমরা ওটাকে অ্যাকসেপ্ট করে আমরা ওটা ওটা কনসিডার করব, কত অ্যাপ্লাই করতে পারবে পারবো। আর বাকি যে যে ইস্যুস আছে ওটা আমরা সেপারেটলি ডিসকাস করব।
দুর্গাপূজা সেলিব্রেশনস নিয়ে বিভিন্ন পূজা কমিটিসকে নিয়ে আজকে বৈঠক হয়েছে, যেখানে ব্লক থেকে আমাদের বিভিন্ন পূজা কমিটিস অনলাইন মাধ্যমে ছিলেন এবং দুটো পৌরসভা যতগুলো পূজা কমিটিস তারা ফিজিক্যালি প্রেজেন্ট ছিলেন এখানে। বিভিন্ন নির্দেশ যেগুলো পুলিশের পক্ষ থেকে, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টসের পক্ষ থেকে সেগুলো দেওয়া হয়েছে এবং একটা নতুন পোর্টাল, আসান পোর্টাল চালু করা হয়েছে পূজা পারমিশন নেওয়ার জন্য, সেই ব্যাপারেও ক্লিয়ারলি সব কিছু বোঝানো হয়েছে সবাইকে। অলরেডি যে আছে ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে এবং টাউনে যে সমস্যা আছে সেটা নিয়ে আমরা আলাদা করে নেক্সট উইক বসে নিচ্ছি।